নমস্কার বন্ধুরা, দা পিজিয়নের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন এটা একটা আন্ধ্রা লালফুল পেয়ার। এবার চোখে শখ করুন, এটা নর, নরের চোখ দিয়ে মাদি, এটা মাদি, ভালো করে মাদির চোখে শখ করুন বন্ধুরা। এটা হচ্ছে একটা আন্ধ্রা ফুলসিরা পেয়ার, এটাও ভালো করে দেখে নিন, নর মাদি স্ট্যান্ডিং দেখে নিন পায়রার, খুব ভালো জোড়াটা। এবার দেখুন নরের চোখ ভালো করে দেখুন, এটা হচ্ছে মাদির চোখ, ক্লিয়ার করে জুম করে দেখে নেবেন। এটা হচ্ছে এক পেয়ার ম্যাড্রাস কালাঙ্কা পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন ওভারঅল, ওভারঅল, আর খুব ভালো পায়রাগুলোর। এবার এটা নরের চোখে শখ করুন বন্ধুরা, ভালো করে দেখে নিন চোখ। এটা মাদি, মাদির চোখে শখ করুন। এবার এটা হচ্ছে এক পেয়ার টিপলার কালাঙ্কা পায়রা, আন্ধ্রা পায়রা যেগুলোকে বলে, আন্ধ্রা কালাঙ্কা। দুজনেরই স্ট্যান্ডিং দেখে নিন ওভারঅল, জামুনি পাঞ্জার পায়রা দুটোই, আর খুব ওড়া পায়রা। এটা নরের চোখে শখ করুন, এটা মাদি। এবার এক পেয়ার সবুজ দেখুন বন্ধুরা, নরটা ডিপ চোখের মধ্যে আছে, মাদিটা লাইট চোখের, নরটা ডিপ চোখের কালো দানার মধ্যে, যখন চোখ দেখাবো বুঝতেই পারবেন। ওভারঅল স্ট্যান্ডিং দেখে নিন। আর পায়রা রিসেন্ট ডিম বাচ্চা করেছে। এটা দেখুন নরের চোখ, পুরো ডিপ কালো দানা চোখের মধ্যে আছে নর। আর এটা মাদির চোখ, মাদিরা ওল্ড লাইনের মাদি। এবার দেখুন এক পেয়ার গোলা, নরটা দেখে নিন, মাদিরাও দেখে নিন। পায়রা দুটো খুব সুন্দর পায়রা, আর ওরাও খুব ভালো, এদের বাচ্চার ফ্লাইং টাইমও খুব ভালো। এটা দেখুন নরের চোখ, ভালো করে দেখে নিন পজ করে, ক্লিয়ার চোখ নরের। এটা হচ্ছে মাদির চোখ, মাদিরা দেখে নিন। মেন বাচ্চা কিন্তু নরেরটা নিয়েই পড়ে। এটা দেখে নিন বন্ধু, এক পেয়ার সাদা ফুলসিরা পায়রা আছে, খুব সুন্দর পিলাঙ্কা পায়রার জোড়াটা। নরটা দেখে নিন, মাদিরাও দেখে নিন। নরের স্ট্যান্ডিং কিন্তু মাদির থেকেও খুব ভালো, আর এদের যারা সস্তায় পায়রা খুঁজছেন তাদের জন্য এই জোড়াটা কিন্তু একদম পারফেক্ট। এবার দেখে নিন এটা নরের চোখ, ভালো করে শখ করুন বন্ধুরা। এটা হচ্ছে মাদির চোখ, মাদির চোখ নরের চোখ দুটোই খুব ভালো।